বসুন্ধরা সিটি লেভেল 1 ক্যামেরা বাজার থেকে, এই দোকান থেকে
আজকে শখের একটা মানে অ্যাকশন 5 প্রো নিতেছি, বুঝছেন?
আজকে অতি
এটা অনেক দিনের শখ ছিল তো সেটাই নিতেছি। যাই হোক, আপনি কথা বললেন, নাজমুল ভাইয়ের মাধ্যমে নিতেছি। এখানে নাজমুল ভাই সত্যি সব কিছু অথেন্টিক প্রোডাক্টগুলো দিবে আমাকে, ওই বিশ্বাসটুকু থেকে। আর কেন জানি আসলে ভালো লাগলো ওনাকে। দেখেন, আমি আর সামনের দিকে দেখা যাক যে আসলে কি হয়। তবে আমার আশা ছিল যে আসলে আমি অ্যাকশন প্রোটা 5 প্রোটা নেব, সেটা আমি এখন নিতে পারতেছি। এখন ভাই এটাকে আনবক্স করবে, দেখি।
ধন্যবাদ স্যারকে।
আর
স্যার আমার কাছে গত 2 দিন আগে আসছিলেন, স্যারকে প্রাইজ দিয়েছিলাম, তা আজকেও স্যার আসছে, আমি স্যারকে চিনেছি। তো ওই প্রাইসটাই রাখতেছি, যারা স্যারের মাধ্যমে নেবেন অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আশা করি স্যার যে কাজের জন্য নিচ্ছে কাজটা সঠিকভাবে সম্পূর্ণ হবে, দোয়া করি। তারপর একটা অনেকদিন যাক। এই পর্যন্তই আমি এখন আনবক্সিং করবো।
হ্যাঁ, আর আমি অনেক কিছুই কিন্তু সাথে নিতেছি। এই দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ কেসটা কিন্তু লাগে না, কারণ এটা কিন্তু 20 মিটার উইদাউট ওয়াটার, মানে পানির নিচে চলে যাওয়া যায় এটা নিয়ে।
জি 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 জি
কিন্তু এখন আমি নিতেছি কেন, এটা নিলে আসলে অনেক কিছু সেফটি থাকে তো, হাতের থেকে পড়লেও দেখা যাচ্ছে ক্যামেরাটা ভালো থাকবে। আর এখানে সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে কি, আমি এগুলোর রিভিউ পরে আপনাদেরকে দেব, কিন্তু এখন যে বিষয়টা DJI mic mini যেটা কম্বো প্যাকটা কিন্তু আমি নিয়েছি, যে প্রাইসটাতে আমি নিয়েছি সেই প্রাইসটাও মোটামুটি রিজনেবল। এটা নাজমুল ভাই বলবে, দরকার আমিও বলে দেবো, সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে এখানে যেহেতু আমি ওই যে মেমোরি কার্ডটা যেটা, এই সানডিস্কের মেমোরি কার্ডটা 256 জিবিটা ইউজ করতেছি, কারণ এখানে ওই যে অরিজিনাল মেমোরি কার্ড এখানের মধ্যে সানডিস্কের মধ্যে কিন্তু আবার অনেক রকমের হয়, এটা কিন্তু ওনারাও জানে বিষয়টা, হয়তো বা আপনারাও সবাই জানেন।
মেমোরি কার্ড।
তারপরেও আমি এখানে ভাইকে অনেক বিশ্বাস করি, প্লাস এই দোকানের সবাই আমার কাছে খুব ভালো লাগলো তাদের কথাবার্তা। জানি না ভবিষ্যতে কী হবে, তবে আপনারা দেখেন ভবিষ্যতে আসলে এখানে বুঝতে পারবেন। আর ট্রান্সেন্ডের যেই কার্ড রিডারটা, এটাও ওনাদের কাছ থেকে নিলাম। দেখি আল্লাহ ভবিষ্যতে কি করে, আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে দেখি এখন আনবক্সিং হবে, আপনারা প্লিজ একটু সাথে থাকেন। ওকে ভাই,
জি, আমরা এখন আনবক্সিং করব। আচ্ছা, প্রথমে
আমি কম্বোটা এখানে কিন্তু DJI Osmo action 5 Pro কম্বোটা নিতেছি।
জি কম্বো, জি জি কম্বোটা এখন আনবক্সিং করতেছি।
হ্যাঁ, কম্বোটা unboxing করতেছি।
DJI action 5 Pro Pro দেখেন আপনারা।
এই যে
হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আগে আমরা ক্যামেরাটা অ্যাক্টিভেশন করব, তারপর হচ্ছে দেন মাইক্রোফোনটা অ্যাক্টিভ করে দেবো। হ্যাঁ,
আপনি যেটা দিয়ে, হ্যাঁ এই যে এটা কি, এটা হচ্ছে ক্যামেরা।
জি, এই মাসে জমা দিয়েছেন না?
এটা ক্যামেরার বক্স, ওটা হচ্ছে ক্যামেরার বক্স, ক্যামেরা বক্স।
জি জি, আচ্ছা আচ্ছা। স্লিপটা
আর একটা প্রোটেক্টর দেবো। এই অ্যাকশন 5 একটা প্রোটেক্টর দাও তো।
হ্যাঁ
চেক দেওয়া আছে ম্যাডাম আমাদের অফিসে?
ক্যামেরাটা বের করি।
এই যে ক্যামেরাটা,
এইটা হচ্ছে ক্যামেরা।
আচ্ছা, এক মিনিট পরে কল দিচ্ছি আপনাকে আমি।
হ্যাঁ, এটা ক্যামেরা। আগে প্রোটেক্টরটা লাগাবো, হ্যাঁ, নাহলে ময়লা হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই জিনিসটা, এই হচ্ছে ক্যামেরাটা।
অন করার আগে প্রোটেক্টরটা লাগাই দেবো। হ্যাঁ, এই হচ্ছে ক্যামেরা, DJI action 5 Pro adventure combo, ঠিক আছে, রিটার্ন ক্লিন প্রোডাক্ট।
এটা কি রে কি রে নি
হ্যাঁ, কিরে কিরে তরমুজ, এই সেই মধু।
মধু মধু। আচ্ছা যাই হোক,
যারা নেবেন আশা করি আসবেন।
দেখেন এটা অ্যাকশন 5 প্রো।
আমি এখন গ্লাস প্রোটেক্টর লাগাচ্ছি।
এই দেখেন না ভিতরে ইয়াটা থাকে ক্যামেরাটা তো মনে হয় OLED না, ইয়াটা গ্লাসটা
হ্যাঁ হ্যাঁ, ওএলইডি।
আবার।